আসসালামু আলাইকুম, Akhi burqa house আপনাদের জন্য চলে এসেছে ঈদ অফার নিয়ে। চমৎকার এই ভাইরাল প্রিন্টের এই জয়েন্ট কোটি দুবাই লেসের প্রোডাক্টটা পাবেন হেজাব সহ মাত্র দুই হাজার টাকা। রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্টে দুই হাজার টাকায় প্রোডাক্টটা পাবেন। এর প্রোডাক্ট, এটার ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেল দেখতে সেম। এই প্রোডাক্টের ইনারটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এখানে আপনার প্রত্যেকটা লেয়ারে লেসগুলো সেলাই করে পাবেন, দুবাই লেস সেলাই করে বসানো। আর এটার সাথে হেজাব পেয়ে যাবেন, আপনারা সেম ফেব্রিক্সের হেজাব পাবেন এবং একটি লেয়ারে প্রিন্টের লেয়ারিং করা থাকবে। দেখিয়ে দিচ্ছি আপনাদের, ফ্রি সাইজের হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টের প্রত্যেকটা প্রিন্টের সাইজ হবে হচ্ছে আপনার তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। হাতে রয়েছে লাইট পেঁয়াজ কালারটা, খুবই ভাইরাল একটি কালার। আর এটার প্রাইসটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি দুই হাজার টাকা। রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, আমরা দুইশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। ঈদের আগে আপনি হোম ডেলিভারিতে প্রোডাক্টটাকে পারচেস করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পঁচিশ রোজার মধ্যে পঁচিশ রোজার মধ্যে যোগাযোগ করে আপনি অনলাইন প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অথবা এই প্রোডাক্ট নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড, ডিটেলস গুলো সেম, আমি জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক আর পেস্ট, চমৎকার একটি কালার কম্বিনেশন। পেস্ট কালারটাও সেম ভাবে তিনটা করে সাইজ থাকবে। দুবাই লেসের প্রোডাক্ট পাচ্ছেন অফার প্রাইসে দুই হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি ডিপ পেঁয়াজ কালারটা, একদমই সেম ডিটেলস। হেজাব সহ প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দুবাই লেসের। সাইজ হবে প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা। ব্ল্যাক এন্ড হোয়াইট কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক এন্ড হোয়াইট খুবই চমৎকার। যার যে কালারটা পছন্দ হচ্ছে ঈদের আগে হোম ডেলিভারি পেতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। খুবই ভাইরাল একটি ডিজিটাল প্রিন্টের পার্টি বোরকা নিয়ে ঈদ কালেকশনে যারা এই প্রোডাক্টটাকে পারচেস করতে চান হোম ডেলিভারিতে, তারা পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন। প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দুইটা দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা, ইনারটা হচ্ছে জাফরান, উপরেটা হচ্ছে জুম। জুম ফেব্রিক্সের উপরে ডিজিটাল প্রিন্ট থাকবে, এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। আর ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম, স্লিভসের ডিটেলসও সেম এবং প্রত্যেকটার সাথেই আপনারা সেম ডিজিটাল প্রিন্টের জুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। এখানে দেখতে পাচ্ছেন লেয়ারিং করা রয়েছে জাফরান ফেব্রিক্সের এবং স্টোন ওয়ার্কও থাকবে। হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশন একদমই রিজনেবল একটি প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে এটার প্রাইস আপডেট থাকবে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি শর্টকাট করে, হাতের সময় খুবই কম। যারা এখনো আপনাদের ঈদ কালেকশনের পার্টি বোরকাগুলো বাছাই করেননি তারা হচ্ছে আমাদের কাছ থেকে কালেকশনগুলো দেখে হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন পঁচিশ হাজার পর্যন্ত। প্রত্যেকটা ডিটেলসই সেম, আমি জাস্ট আপনাদের প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, প্রত্যেকটা জাস্ট প্রিন্টগুলো আলাদা, ভিতরে জাফরান, উপরে জুম আর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রিন্টগুলো, প্রত্যেকটা বাছাইকৃত প্রিন্ট, আশা করি প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। দুইটা দুবাই ফেব্রিক্সের কম্বিনেশনের প্রোডাক্ট তৈরি করা, হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন পারচেস করতে আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপ।
খুবই চমৎকার একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে, জাস্ট প্রিন্টটা আলাদা, জুম ফেব্রিক্স এর প্রিন্ট এবং হচ্ছে ইনারটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর। আর একটি ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, আর এটার সাইজটা অ্যাভেলেবেল থাকবে হচ্ছে ফিফটি ফোর, ফিফটি ফোর সাইজের অ্যাভেলেবেল থাকবে। যাদের প্রয়োজন তারা ইউনিক কিছু চাইলে এটাকে পারচেজ করতে পারেন। প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকা, জাফরান এবং জুম ফেব্রিক্স এর কম্বিনেশনে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা।